বাজেট অধিবেশনের প্রস্তুতি শুরু নবান্নের। 2026-27-এর বাজেট প্রকাশনার প্রস্তুতির নির্দেশিকা রাজ্যের অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রের এবং সব দফতরের প্রধান সচিবদের নির্দেশিকা পাঠাতে হবে। দ্রুত আসন্ন বাজেট প্রকাশনার কাজ শেষ করতে নির্দেশ। বাজেট অধিবেশনে প্রস্তুতি শুরু নবান্নের। 2026-27-এর বাজেট প্রকাশনা প্রস্তুতির নির্দেশিকা। নির্দেশিকা রাজ্যের অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রের এবং সব দফতরের প্রধান সচিবদের নির্দেশিকা পাঠাতে হবে। দ্রুত আসন্ন বাজেট প্রকাশনা কাজ শেষ করতে নির্দেশ। বাজেট অধিবেশনের প্রস্তুতি শুরু নবান্নে। 26-27-এর অর্থাৎ 2026-27-এর বাজেট প্রকাশনার প্রস্তুতির নির্দেশিকা রাজ্যের অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রের। সব দফতরের প্রধান সচিবদের পাঠাতে হবে, সচিবদের নির্দেশিকা পাঠাতে হবে এবং দ্রুত আসন্ন বাজেট প্রকাশনার কাজ শেষ করতে নির্দেশ দেওয়া হলো নবান্নের তরফে।